হযরতে মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের পিছন দিক থেকে আমার রাসূলের সম্মুখে দাঁড়িয়ে পড়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, হুজুর আপনি কেন এত চিন্তিত? হুজুর কি হয়েছে আপনার? আপনি হযরতে ভাই আবু বকর সিদ্দিক এবং ওমর ফারুকের সঙ্গে কি যেন আলোচনা করছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর যদি আমাদেরকে একটুখানি জানাতেন, হুজুর আমরা যদি একটু জানতে পারতাম আমাদের মনটা বড় খুশি হতো। হুজুর আমাদের সঙ্গে কি একটু বলা যাবে না? হুজুর আপনি আবু বকর, ভাই আবু বকর আর ওমরের সঙ্গে কি আলোচনা করছেন হুজুর একটু আমাদেরকে বলা যাবে না? হুজুর যদি একটু বলতেন আমাদের মনটা খুশি হতো। ভাই আমার, বাপজি আমার, ও আল্লাহর বান্দা বান্দিরা, ও আমার ভাইরা বাপজিরা, আল্লাহ নবী হযরতে মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, ও মিকদাদ, ও মিকদাদ বাবা, কি বলবো তোমাকে, সত্যি সত্যি তুমি যেটা দেখেছো ঠিকই, আমার মনটা বড় খারাপ, মনটা বড়ই চিন্তিত। কারণ হলো আমি মক্কা শরীফ থেকে আমি হিজরত করে তোমাদের কাছে আমি আশ্রয় নিয়েছি, আমি মদিনা শরীফে আছি। এই খবরটা মক্কার কাফের মুশরিকদের কাছে চলে গেছে। তারা জানিয়ে দিয়েছেন, তারা যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, অর্থাৎ আমাকে যদি তাদের হাতে যদি তুলে দেওয়া না হয়, আপনার আবু জেহেলের হাতে, আবু সুফিয়ান, উতবা, সাইবা, আবু লাহাবের হাতে যদি আমাকে তুলে যদি না দেওয়া হয়, তারা মদিনাকে আক্রমণ করে দেবে, তারা মদিনাকে ধ্বংস করে দেবে, তারা মদিনাকে নাস্তানাবুদ করে দেবে। ও মিকদাদ, এই চিন্তায় আমি চিন্তিত হয়ে আছি, আমার জন্য না জানি মদিনা শরীফের কি অবস্থা হয়। মিকদাদ, আমি বড় চিন্তিত যে আমার জন্য হয়তো মদিনাবাসীর বড় কষ্টের কারণ হবে, মদিনাবাসীর অনেক হয়তো কষ্ট সহ্য করতে হবে। তোমরা যদি আমাকে আবু লাহাব, আবু জেহেল, উতবা, সাইবা তাদের হাতে যদি না তুলে দাও, তারা তোমাদের উপরে আক্রমণ করে দেবে, মদিনাকে ধ্বংস করে দেবে, মদিনার সঙ্গে তারা যুদ্ধ করবে।
আর সবাই জানে তখন কুরাইশ, মক্কার কুরাইশদের প্রবল শক্তি, তাদের বিরাট শৌর্য বীর্য, তাদের বিরাট পাওয়ার, অনেক সৈন্যবাহিনী, তারা সমস্ত সৈন্যবাহিনী নিয়ে মক্কা মদিনাকে আক্রমণ করে দেবে। মেকদাদ, আমি এই চিন্তায় চিন্তিত।
ভাই আমার, বাপজি আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে হযরতে মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনে তিনি ঝরঝর ঝরঝর করে কাঁদতে লাগলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, হুজুর আপনি চিন্তিত হবেন না, হুজুর আপনি চিন্তা করবেন না, চিন্তা করবেন না হুজুর, হুজুর আপনি চিন্তা করবেন না, আমরা তো আছি হুজুর। হুজুর মদিনার যত আনসারী মানুষ আছে, মদিনার যত আবাল বৃদ্ধ বনিতা যারা আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনি যদি অনুমতি দেন, ইয়া রাসূলুল্লাহ আপনি যদি অনুমতি দেন, মদিনার সমস্ত মানুষেরা আপনার ডান দিক থেকে, আপনার বাম দিক থেকে, আপনার সামনে থেকে, আপনার পিছন থেকে, চারিদিক থেকে আপনাকে রক্ষা করবে, তথাপি আপনার গায়ে একটি আঁচড় লাগতে দেব না। জোরে বলি সুবহানাল্লাহ।
হুজুর, আমাদের শরীরে এক ফোঁটা রক্তবিন্দু থাকতে ওই মক্কার ওই জালেম, ওই দুশমন, যারা আল্লাহর রসুলের দুশমন, তাদের হাতে হুজুর আপনাকে তুলে দেব না। হুজুর প্রয়োজন পড়ে,
ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ হুজুর, প্রয়োজন যদি হয় আমরা আমাদের সহায় সম্পত্তি দিয়ে দেব, আমরা আমাদের বিবিদেরকে বিসর্জন দিয়ে দেব, আমাদের বাচ্চাদেরকে এতিম করে দিয়ে দেব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, তথাপিও আমরা সর্বস্ব দিয়ে তাদের বিরুদ্ধে আমরা জিহাদ করব, তাদের বিরুদ্ধে আমরা যুদ্ধ করব, তথাপিও আপনাকে তাদের হাতে তুলে দেব না।
মোহাব্বত, ভালোবাসা কাকে বলে দেখ আমার ভাই ও বাবা, সাহাবায়ে কেরামরা তারা জীবন দিয়েছে, সহায় সম্পত্তি দিয়েছে, বিবি বাচ্চা, ঘর বাড়ি সব কিছু, তাদের জীবনের সবথেকে মূল্যবান জীবনটা দিয়ে শহীদ হয়ে গেছে। তথাপিও তারা রসুলের উপরে তাদের সাধ্য মতো চেষ্টা করে গেছে, একটি আঁচড় পর্যন্ত লাগতে দেয়নি। কি বাবু, কথা ঠিক কিনা বলে? আর সেই নবীর উম্মাহ, সেই নবীর উম্মাত বলে আমরা দাবি করি,
আমাদের তো রসুলের জন্য জিহাদ করতে হয় না। কি বাবু, জিহাদ করতে হয়? জিহাদ করতে হয় না। নবীর মহাব্বতে আমাদেরকে ঘর বাড়ি বিবি বাচ্চা সহায় সম্পত্তি কোরবান করতে হয় না। কি বাবু, কোরবান করতে হয়? হয় না। কিন্তু তারপরে রসুলের একটা সুন্নাতকে আমরা পালন করতে পারি না। অথচ নবীর পাগল, নবীর পাগল, নবীর আশিক, নবীর মাহবুব আমরা এই বলে দাবি করি, কিয়ামতের ময়দানে রসুলের শাফাত আমরা পাবো তো? আমার ভাই ও বাবাজি, আমাদের যা কর্ম, বর্তমানে আমরা যেভাবে চলছি, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, গীবত, পরনিন্দা, পরচর্চা, মুনাফিকি, চগলখড়ি, এমনি করে হিংসা, বিদ্বেষ, পরনিন্দা, পরচর্চা, লোক দেখানো, রিয়া, অহংকার, এমন কোন জঘন্য নিকৃষ্ট কাজ নেই যেটা আমরা মুসলমান আমাদের দ্বারা সংগঠিত হয় না। কি বাবু, কথা ঠিক কিনা বল? আমরা নামাজও পড়ি, চুরিও করি, নামাজও পড়ি, মিথ্যাও বলি, নামাজও পড়ি, সুদ ঘুষের সঙ্গে আমরা সদা সর্বদা অধিকাংশ ফ্যামিলি আমরা যুক্ত। আরো বিশেষ করে বর্তমান যে সিচুয়েশন তৈরি হয়েছে, আপনি সুদ নিতে চাইবেন না, আপনাকে জোর করে দেওয়া হবে, কিন্তু তারপরেও আমাকে আপনাকে বাঁচতে হবে। কি বাবু, কথা ঠিক কিনা বল? বাবু, সুদ খাওয়া কি হারাম, তাই তো? আর মদ খাওয়া, শরাব পান করা কি? ওটাও হারাম। তাহলে যদি কোনো মানুষ আপনাকে এক বোতল কি এক গ্লাস যদি মাল ঢেলে দেয়, লে ভাই এটা খা, ও ভাই আপনি খাবেন? কথা বলে কেউ খাবে কি? কেউ খাবে না। তাহলে আমরা শরাবটা হারাম বলে আমরা পান করছি না, আর সুদের টাকা, ঘুষের টাকা, মানুষকে ফাঁকি দিয়ে, চিটিংবাজি করে, জোর জোর করে মানুষকে ঠকিয়ে যে হারাম উপার্জনটা করছি, সেটা আমরা কি সুন্দর করে খাচ্ছি। কি বাবু, কথা ঠিক কিনা বলে? তাহলে ওটাও হারাম, এটাও হারাম। আপনি একটা খেলেন না আর একটা খেলেন, তাহলে কি বাবু সুদ থেকে কি আমরা মানে হারাম থেকে কি বাঁচতে পারলাম? বাঁচতে পারলাম না। আর কোন রকম অপকর্ম, হারাম থেকে, নাজায়েজ কাজ থেকে যদি বাঁচতে যদি না পারি, আল্লাহর প্রিয়, আল্লাহর মাহবুব, আল্লাহর মনোনীত বান্দা কি হতে পারবো? কখনই নয়। আর আল্লাহর প্রিয় বান্দা যদি না হতে পারি, আল্লাহর রসুলের সঙ্গে, আল্লাহর প্রিয় মাহবুব বান্দাদের সঙ্গে আমাদের কি হাসর হবে বলে মনে হয়? হবে না। আমার ভাই ও বাবাজি, তাহলে যে কথা বলছিলাম, সময় খুবই সংক্ষেপ, আর এখনই আর লম্বা চড় নয়, সময় শেষ। আমার ভাই ও বাবাজি, হ্যাঁ, তাহলে আমরা চেষ্টা করব বাকি জীবনটা আমরা আমাদের সঠিক কর্ম করে হালাল ভাবে আমরা আমাদের বাকি জীবনটা অতিবাহিত করার চেষ্টা করব। সবাই বলি ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের বলা এবং শোনার থেকে বেশি বেশি আমল জিন্দেগিতে পরিণত করার তৌফিক দান করেন। বলুন সবাই আল্লাহুম্মা আমিন, বলুন সবাই আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই আমার জন্য দোয়া।